এই পুজোটা Hooghly chinsurah পৌরসভার মধ্যে পড়ে।
শুরু হয়ে গেছে রাজরাজেশ্বরী পুজো। মন্দিরে যাওয়ার পথে রাস্তায় এইরকম আলোকসজ্জা দেখতে পাবেন। এই পথেই মন্দিরে প্রবেশ করুন। কতদিনে পুজো চলবে চলুন জেনে নেওয়া যাক পূজা কমিটির সদস্যদের মুখে।
এবছর আমাদের ৭৮তম বর্ষের রাজরাজেশ্বরী পূজা আজ, অর্থাৎ ৫ তারিখ, আজ মহাষষ্ঠী, আগামীকাল ৬ই মার্চ সপ্তমী, ৭ই মার্চ অষ্টমী, ৮ই মার্চ মহানবমী এবং ৯ই মার্চ দশমী পুজো। আমাদের আগামীকাল মায়ের পুজো শুরু হবে। অষ্টমীর দিন ধুনো পোড়ানো আছে, কুমারী পূজা আছে, নবমীর দিন সপ্তশতী যজ্ঞ আছে এবং ওই দিন প্রায় ৬-৭ হাজার মানুষ বসে মায়ের ভোগ গ্রহণ করবেন। আমাদের এদিকে যে রাস্তাগুলি আছে প্রতিটা রাস্তাতেই আমাদের সেই ব্যবস্থা করা হয় এবং ভোগ গ্রহণ করেন। এবং প্রতিদিন সন্ধ্যাবেলা মায়ের যে পায়েস ভোগ হয় সেই পায়েস ভোগ হাজারে হাজারে দর্শনার্থী আমাদের এখানে কাউন্টার করা হয়, সেখান থেকে গ্রহণ করেন।
চলুন এবার প্রতিমাটি দর্শন করাই আপনাদের, আর জেনে নিই এই প্রতিমা সম্পর্কে কিছু কথা।
আমাদের এই যে মা আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, মাকে এখানে জলের তলা থেকে বিশ্বব্রহ্মাণ্ডে প্রাণ সৃষ্টি করার জন্য, প্রাণের সঞ্চার করার জন্য ইন্দ্র, পঞ্চানন, ব্রহ্মা, বিষ্ণু প্রত্যেকে নিজ মাকে জলের তলা থেকে রত্নগর্ভ সিংহাসন নিয়ে মা মহাকালের নাভি থেকে যে পদ্ম প্রস্ফুটিত হয়েছে তার উপর মা raj rajeshwari বিরাজমান এবং এরা প্রত্যেকে মাকে সিংহাসন করে জলের তলা থেকে বিশ্বে প্রাণের সৃষ্টি করেছিলেন। এই পুজোটা বহু প্রাচীন পুজো এবং কয়েকশো বছরের পুরনো, কিন্তু মাঝে মহামারীর সময় পুজো বন্ধ হয়ে যায় এবং তারপরে ১৯৪৮ সালে এই পূজা সমিতি আবার পুজো শুরু করে, যেটার এবছর ৭৮তম বর্ষ।
এই পূজাটি কোথায় হয় সেই নিয়ে দ্বিমত আছে। কেউ বলে chandannagar, কেউ বলে চুঁচুড়ায়। চলুন আসলে কোথায় হয় জেনে নেওয়া যাক।
প্রথমে বলি, পুজোটা হচ্ছে ভক্তের, মা হচ্ছে ভক্তের। আমরা বলি ভক্তেরা করে নিবেদন, মা সবার ইচ্ছা পূরণ করে। তো এই পুজোটা Hooghly chinsurah পৌরসভার মধ্যে পড়ে, ঠিকই জানে। এবং আমরা বলি উত্তর chandannagar, কারণ এটা যখন থেকে আমাদের এখানকার ইতিহাস আমরা জন্মাইনি তার আগে থেকে সরকারি খাতায় এই জায়গাটা এখনো অবধি আপনি উত্তর chandannagar মৌজা হিসেবেই নথিভুক্ত আছে, যার জন্য আমরা উত্তর চন্দননগরই লিখি।
তাহলে কি chandannagar ধরে নেব?
সবার Hooghly জেলার, পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের পুজো, সবার পুজো, চন্দননগরের জন্য নয়, স্পেসিফিক চুঁচুড়ার জন্য নয়, সবার জন্য পুজো।
সবার এখানে একটাই পুজো হয় আমাদের এখানে একটাই সবার।
একটা মানুষ যদি Hooghly র অন্য প্রান্ত থেকে আসে তারও পুজো।
পুজো মানেই ঢাকের আওয়াজ। চলুন সেটি উপভোগ করা যাক। সাথে মেলার কথা ভুললে চলবে না। এই মেলার পরেই আপনাদের জানিয়ে দেব কিভাবে এখানে আসবেন। এই বিশাল মেলায় অসংখ্য দোকান আপনারা দেখতে পাবেন।
চলুন এবার এখানে কিভাবে আসবেন জেনে নেওয়া যাক।
হ্যাঁ, মায়ের দর্শন করতে যারা আসতে চান তাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা chandannagar বা chinsurah স্টেশনে নেবে অটো বা টোটো পেয়ে যাবেন। chandannagar স্টেশন থেকে বলবেন দিঘিরধার মোড়, আর chinsurah স্টেশনে নামলে বড় তালডাঙ্গা মোড়। আর যারা ফেরি সার্ভিসে আসতে চাইছেন, chandannagar রানীঘাটে নেবে ঠিক একইভাবে বড় দিঘিরধার মোড় বা রাজরাজেশ্বরী মায়ের মন্দির, অথবা chinsurah ফেরিঘাটে নেবে আপনারা চলে আসতে পারবেন বড় তালডাঙ্গা। সেখান থেকে হেঁটে 1 মিনিট থেকে 2 মিনিট লাগবে মায়ের মন্দির। এছাড়াও আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে একটি কিউআর কোড দেওয়া আছে, সেই কিউআর কোডটি আপনারা স্ক্যান করলে মায়ের মন্দিরের যে গুগল ম্যাপ লোকেশান সেটা সেখানে শেয়ার করা আছে, আপনারা সেটাও ইউজ করতে পারেন।
Like, comments, subscribe my channel.